নির্মাণকে কেন্দ্র করে দুই পাড়ার মধ্যে সংঘর্ষের জেরে মৃত্যু হলো একজনের। গুরুতর জখম আরও একজনকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। আজ বিকেল 5টা নাগাদ ঘটনাটি ঘটেছে কুলপির কালীতলায়। নিহত হয় বছর 21-এর কুনাল আড্ডি, জখম অনুপ আড্ডি।
ছিল আজকের মানে মামাতো ভাই মারা গিয়েছে ঠিকই। ও আসল কথা মানে টোটো চালায় আর কি, ঠিক আছে। টোটো নিয়ে আসছিলো, আস্তে আস্তে গেন্টোটায় ওকে ধরে, কয়েকটা মেয়ে ছেলে মিলে ধরেছিল, ধরে বলছে এই মার, কে বলতেছে মার, কে বলতে ছেড়ে দে, হ্যাঁ এরম বলতে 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 বিদ্যুৎ আড্ডি বাড়ি, বিদ্যুৎ দোলই বাড়ি থেকে বেরিয়ে আসে। এসে ও কী করে, একটা লাঠি দিয়ে হোক কিংবা রড দিয়ে হোক মেরে দেয় ঘাড়ের গোড়ায়। মারতেও আহত হয়, আহত হয়েও হসপিটালে ভর্তি করতে নিয়ে যায়, যেতে ওখানে উনি মারা যায়, ঠিক আছে। এইটা গণ্ডগোল ছিল মানে কিছুদিন আগে আর কি, আপনার এই মন্দির মন্দির নিয়ে একটু গণ্ডগোল ছিল। সেই গণ্ডগোলটা ইস্যু করে মানে এতদিন ধরে মানে ইয়ে হচ্ছিলো, হতে হতে আজকের ওকে এইভাবে মারধর করা হয় আর কি।
কে হয় মানে যে মেরেছে?
বিদ্যুৎ দোলই মেরেছে। হ্যাঁ হ্যাঁ, এটা দোলই পাড়া, ওটা আড্ডিপাড়া, পরামানিক পাড়া, ওটা ওই তিনটে পাড়া নিয়ে পুজো হতো। সেই পুজোয় দিয়ে দোলই পাড়ার সাথে বিশৃঙ্খলা হয়, হয়ে মানে এইভাবে গণ্ডগোলটা হতে থাকে।
মূলত পুজোকে কেন্দ্র করে না মন্দির নির্মাণকে কেন্দ্র করে?
ওই মন্দির নিয়েই আর কি।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি এই আর কী হবে, মারা গিয়েছে, এখন পরিস্থিতি এটাই আছে। আর
কি নাম তার যে মারা গেছে?
কুণাল আড্ডি।
পাড়ার পুজো এবং এই নির্মাণ ঘিরে দীর্ঘদিন ধরে দুই পক্ষের মধ্যে গন্ডগোল চলছে। এর মধ্যে আজ বিকেলে অনুপ আড্ডিকে আটকে রেখে মারধর করছিল অন্য পাড়ার লোকজন। সেই সময় অনুপের পরিবার ও পাড়ার লোকজন পাল্টা আক্রমণ করে।
ওকে ডেকেছে মারা যাবে বলে। ওরা যেতে যেতে ওরা ওখানে ট্রেনে সেই দিক থেকে দৌড়ে গিয়ে ধরেছে টোটো সমেত, ধরে কুপিয়ে কুপিয়ে মেরেছে, ঘাড়ে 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 পুরো ছেলের মেরে ফেলে দিয়েছে।
কেন কেন মারলো?
ওরা আমাদের একটা গন্ডগোল হচ্ছিল অনেকদিন একটা মন্দির নিয়ে, সে তো ওদের সব দিয়ে দিয়েছি, ওদের মন্দির ইট যা যাবি তো সব দিয়ে দিয়েছি, তবু যে যায় ওপারে তাতে ধরে ধরে মারে, কারোর ছাড়ে না। একটা বয়স্ক লোক গেছে আর পরশু দিনে তাকে ধরে মেরেছে, মেরে থানায় গিয়ে ওই বড় বাবুর জন্য, মেজে বাবুর জন্যে এই কালটা হলো। মেজে বাবু খালি বলে আমরা বিচার করতেছি, বিচার করতেছি, কালীবাবু, ওই কালীবাবুর জন্যই হলো। কালীবাবুকে বলেছি যে তোমরা যা হোক করো।
কে হয় যিনি মারা গেছেন, কে হয় আপনার?
আমার নিজের দেওর, আমার ছেলের মতন, আমার দেওর, আমার নিজের দেওরকে মেরে ফেলেছে।
কি চাইছেন এখন?
আমরা ওদের চাই, আমরা মারার বদলি মার চাই। ওদের সব কটাকে জেল হাজত বাস করুক সারা জীবনে।
ঘটনায় দুজন গুরুতর জখম হয়। কুলপির একটি নার্সিংহোমে নিয়ে গেলে কুণালকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। আটক বেশ কয়েকজন।
এরা একটু ধরেছে যে তুই কেন গালাগালি করছিস, কেন কিছু বলছি, যখন ওকে যখন ঘিরে যখন ধরে গেছে, কেউ মারধর ওকে করেনি, কিচ্ছু গায়ে হাত দেয়নি।
ওদিককার একটা মেয়ে এসে মানে দেখেছে অনুপাটিকে আটকে রেখেছে, তখন হচ্ছে ওই আমার ভাই হচ্ছে ওই টোটো নিয়ে আসছিল ওদিকে, তাকে হচ্ছে ওদের পাড়ার ছেলে মেয়ে গিয়ে মানে কুপিয়ে মেরেছে ওখানে। মারার পর আমার কাকিকে মানে ও শুনতে বিদ্যুৎ, আনন্দ, মহাদেব, ওই ঋত্বিক, মানে পার্থিব সব হ্যাঁ, কাটারি দিয়ে শাবল, মানে এর সাথে মাথায় তো মানে ঘি তো পুরো ভরিয়ে দিয়েছে।
কাটারি দিয়ে কুপিয়েছে? কি দিয়ে?
তা দেখলাম যে কাকি ওখানে চলে যাচ্ছে টোটো করে, তারপরে দেখছে, আমি শুনলাম যে ওখানে এই অবস্থা হয়েছে। তারপর প্রশাসন এলো, প্রশাসন বললো, এসডিও সাহেব এলো, ওসি এলো, সব বলছে ঠিক আছে দেখছি। তাদের কয়েকজনকে ধরে নিয়ে গেছে এখন।
এটা তো দীর্ঘদিনের গন্ডগোল আপনাদের।
হ্যাঁ, দীর্ঘদিনের গন্ডগোল, কিন্তু হচ্ছে আমরা সব মীমাংসা করতে চাইছি, ও মন্দির ওদের দিয়ে দেবো, কিন্তু ওরা আমার সবসময় অ্যাটাক করতেছে, বাচ্চাদের মারছে, আমরা থাকি না, সব মেয়েদের মারধর করছে, ও কী ভাবছে জানি না।
বা পুজোটাকে কেন্দ্র করেই গন্ডগোল।
হ্যাঁ, পুজোটা কেন্দ্র করে গন্ডগোল। আর আমাদের কোনো সদস্য আসছে না, দেখতে আসছে না, প্রধানও আসছে না। এটা কি? আমরা তো সব একই পার্টি করি, তো প্রধান আসছে না, মানে সদস্য আসছে না তো পাড়ায়, এটা কি?
এটা কি দুটো পাড়ার মধ্যে গন্ডগোল?
হ্যাঁ, দুটো পাড়াকে নিয়ে একটা পাড়া হচ্ছে গন্ডগোল করছে, মানে একটা তিনটে।
আপনারা কি চাইছেন এখন?
এখন চাইছি যারা যারা আমার ভাইকে হচ্ছে মেরে ফেলেছে, মার্ডার করেছে, তাদের খুব উপযুক্ত শাস্তি হোক, ফাঁসি হোক। আমার এই হচ্ছে আপনাদের কাছে আবেদন।
এলাকায় মন্দির বাজারের এসডিপিও সুবীর বাগের নেতৃত্বে কুলপি থানার ওসি জাহাঙ্গীর আলী সহ বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়।
মন্দিরকে নির্মাণকে কেন্দ্র করে নিজেদের আত্মীয়র মধ্যে একটা ঘটনা ঘটে, তার মধ্যে একজনের প্রাণহানি হয় এবং আর একজন আশঙ্কাজনক হসপিটালে ভর্তি আছে। শুনলাম যে দুজন অ্যারেস্ট হয়েছে এবং কিছুজনকে আটক করেছে। তবে প্রত্যেক মৃত্যু মর্মান্তিক। পুলিশই তদন্ত করবে, তদন্ত করে যেটা উঠে আসবে এবং দোষীরা শাস্তি পাক, এটাই হলো ঘটনা।
নিহত।
বিষয়টা যখনই গণ্ডগোল হয় আমরা বসেছিলাম এবং সেটা পুলিশের আইনতভাবে ওখানে ওরা গিয়েছিল, ওখানেও বসেছিল। গুরুত্ব দেওয়া হয়েছে, গুরুত্ব দেওয়া হয়নি এরকম বিষয় না, পুলিশের নজরে ছিল বিষয়টা। এই বিষয়টা ঘটে গিয়েছে, এটা আমি এখানে ছিলাম না, আমি শুনে সঙ্গে সঙ্গে এখানে চলে এলাম এবং ওখানেও হাজির ছিলাম।
এই ঘটনায় রামকিশোর অঞ্চলের কালীতলা, দলুইপাড়া, আড্ডিপাড়া এবং প্রামাণিকপাড়া এলাকায় বেশ উত্তেজনা তৈরি হয়েছে। Bureau report, news Diganta Barta.